প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। dainik azadi র অফিসিয়াল ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে চট্টগ্রামের পতেঙ্গা এলাকায়। গতকাল রাত দিবাগত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে দেবরের হাতে ভাবী খুনের একটা ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় হয়েছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানার যেই ধুমপাড়া চড়িহালদার মোড়, সেই চড়িহালদার মোড় এলাকা। আমি সেই ঘটনাস্থলেই আসলে আছি এই মুহূর্তে। আমার ঠিক সামনেই যে স্থানটা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা, এটা একেবারে ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ জমি বিরোধকে কেন্দ্র করে যে ভাই ভাইদের মধ্যে একটা সংঘর্ষের পরে আসলে ভাবিকে নৃশংসভাবে আসলে হত্যা করা হয়েছে। এই পুরো ঘটনাটা কিন্তু আসলে জমি বিরোধকে কেন্দ্র করে। আমি কথা বলতে চেয়েছিলাম এখানকার এলাকাবাসীর সাথে, কিন্তু বিষয়টি নিয়ে কেউই আসলে মুখ খোলেনি। এই যে আমার আশেপাশে যে ভাঙা কাঠের টুকরা কিংবা যেই ইটের টুকরাগুলো দেখতে পাচ্ছেন, এই ইটের টুকরাগুলো কিন্তু এখান দিয়ে দেয়াল তুলে ঘর নির্মাণ করা হচ্ছিল। তো নির্মাণাধীন যে ঘরগুলো, সে ঘরগুলোকে কিন্তু গতকালকে রাত্রে আসলে ভেঙে ফেলা হয়েছে। আর এই ভেঙে ফেলার পরে তাদের যে ভাইরা রয়েছে, ভাইদের মধ্যে জমি বিরোধকে কেন্দ্র করে একটা সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষে কিন্তু ভাই আর ভাবিদের মধ্যে যেহেতু সংঘর্ষটা হয়, সংঘর্ষের মধ্যে এই দেবর রয়েছে, সেই দেবর তার ভাবিকে ছুরি মেরে দেয় সেই রাস্তা, প্রকাশ্যে রাস্তায়। পরবর্তীতে ভাবি এই রাস্তার মধ্যে ছটপট করতে করতে মারা যায়। এই যে ঘটনাটা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে না তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। ফেসবুকে সবাই লিখছেন যে মহিলাটি আমার ঠিক সামনেই, ক্যামেরার সামনে যে স্থানটা দেখতে পাচ্ছেন, এই স্থানে ছটপট করতে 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 মারা যায়। কিন্তু সেই মুহূর্তে কেউ আসলে তাকে বাঁচাতে এগিয়ে আসেনি। পরবর্তীতে তার যখন আসলে মৃত্যু নিশ্চিত হয় বা যখন সে মারা যায়, পরবর্তীতে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই এলাকার আশ্চর্যজনক বিষয় হলো, এই যে চড়িহালদার মোড়, এই এলাকার সমাজ উন্নয়ন কোনো কমিটি নেই বা মহল্লা, প্রত্যেকটা মহল্লা কমিটি আছে বা সমাজ কমিটি যেটাকে আমরা বলে থাকি, সমাজ কমিটি নেই। তবে এখানকার এলাকাবাসীদের সাথে কথা বলেছি যে এখানে একটা মসজিদ কমিটি আছে। হ্যাঁ, তার মানে এই যে পারিবারিক বিরোধ, পারিবারিক বলতে জমি বিরোধকে কেন্দ্র করে দেবরের হাতে ভাবী খুন, মানে অর্থাৎ দেবরের ছুরিকাঘাতে ভাবী খুনের যে নৃশংস ঘটনাটি ঘটেছে, কি মর্মান্তিক, কি নৃশংস, কি বর্বর। আজকালকের যুগে আসলে এরকম ঘটনা সকলের হৃদয় আসলে নাড়িয়ে দেয়। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানার যে চড়ি হালদার মোড়, অর্থাৎ সিবিসের আগে এটা ধুমপাড়াস্থ।
চড়িহালদা এই এলাকাটার নাম। এই এলাকায় গতকাল রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে দেবরের হাতে আসলে ভাবি খুনের ঘটনাটি ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে না তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। অনেকের সাথেই কথা বলতে চাই, আপনাদের সাথে কথা বলতে চাই। ভাই, বিষয়টা কি, ঘটনাটা আসলে এটা হৃদয় বিদারক কিনা?
হৃদয় বিদারক, এটা তো হতাশামূলক একটা কাণ্ড।
আচ্ছা, কি হয়েছে, আপনারা কি শুনছেন?
এই আমি তো সকালবেলা শোয়া থেকে উঠে শুনছি যে এখানে দেওয়ার হাতে ভাবী খুন হয়ে গেছে, জমিকে কেন্দ্র করে, মানে দেওয়ারের ছুরি আঘাত করছে ভাবিকে, ভাবি মারা যায় নিশ্চিত হয়েছে।
আচ্ছা, তো ওনাকে যে ছুরি মারার পরে রাস্তায় পরে যে উনি ছটফট করতেছিল, তখন মানুষ এখানে রক্তে রঞ্জিত হয়ে যায় পুরো রাস্তাটি, তখন ওনাকে মানুষ বাঁচাতে কেন আসে নাই?
আসলে ওটা তো সঠিকভাবে আমি জানতে পারি নাই, আমি তো সকালবেলা ওইটা শুনলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এলাকায় কোনো সমাজ কমিটি, মহল্লা কমিটি আছে কিনা জিনিসটা দেখার জন্য, বা এই যে ঘটনাটা আমরা জানতে পারি এরকম?
অবশ্যই আছে, না আছে কি সমাজ যেহেতু আছে অবশ্যই আছে জানার মতো মানুষ।
আচ্ছা আচ্ছা, দর্শক, কথা বলছিলাম এখানকার স্থানীয় একজন এলাকাবাসীর সাথে। অনেকেই কিন্তু আসলে মুখ খুলছে না, কথা বলছে না। আমার ঠিক সামনেই, ক্যামেরার সামনে যে পানি জমানো, রাস্তার পানি জমানো দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই এখানেই গতকালকে রাত্রে দেবরের হাতে আসলে ভাবি খুন হয়, মানে দেবরের ছুরিকাঘাতে ভাবি খুনের একটা ঘটনা ঘটে। এখানকার যে স্থানীয় এলাকাবাসীরা আছেন তারা বলছেন জমি বিরোধকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটে। নিশ্চয়ই আমার আশেপাশে দেখতে পাচ্ছেন নির্মাণাধীন ভবনগুলো ভেঙে খান খান করে দেওয়া হয়েছে, টুকরা টুকরা করে দেওয়া হয়েছে। আমার সামনে ইটের টুকরা দেখতে পাচ্ছেন, ইটের টুকরাগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। অর্থাৎ এই দেওয়ালটা কিন্তু নির্মাণ করা হচ্ছিল, অর্থাৎ এখানে ঘর নির্মাণ করা হয়েছিল। এই ঘরগুলো তো পরবর্তীতে তারা থাকার জন্য হয়তো বা ভাড়া দেওয়ার জন্য এখানে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরগুলোকে কিন্তু গতকাল রাত্রে আসলে ভাঙা হয়। অর্থাৎ ভাই ভাইদের মধ্যে যে একটা দ্বন্দ্ব, জমি বিরোধকে কেন্দ্র করে এই দ্বন্দ্বেই আসলে ভাবি খুনের ঘটনাটি ঘটেছে। নিহত যেই আসলে মহিলাটি খুন হয়েছে তার নাম যতটুকু আমরা জানতে পেরেছি ফেরদৌসারা। ফেরদৌসারা না, ফেরদৌসারা। তিনি আসলে লোকমান, এখানকার এলাকা লোকমান যে রয়েছে, লোকমানের ওয়াইফ। আর আমি যে বাড়িতে অবস্থান করছি এই বাড়িটির নাম হচ্ছে হানিফ মাঝির বাড়ি। এই লোকমান যারা রয়েছে তারা চার ভাই। তো যেই খুনের ঘটনা যার হাতে আসলে ঘটেছে, যে অভিযুক্ত সে আসলে তৃতীয় নম্বর, আর যে মারা গেছে সে দ্বিতীয় নম্বরের স্ত্রী, অর্থাৎ লোকমানের স্ত্রী ফেরদৌসারা গতকাল রাতে কিন্তু এখানে খুন হয়। আর এই ঘটনাটি গোটা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে যে জমি বিরোধকে কেন্দ্র করে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আসলে ভাই ভাইয়ের মধ্যে সমস্যা সংঘর্ষের পর ভাবিকে আসলে প্রকাশ্যে এভাবে খুন করার ঘটনাটা অবাক করে দিয়েছে পতেঙ্গাবাসীকে, অবাক করেছে চট্টগ্রামবাসীকে, গোটা বাংলাদেশকে। গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছিল যে এই রাস্তা দিয়ে যখন এখানকার স্থানীয় এলাকাবাসী থেকে শুরু করে ভাড়াটিয়ারা ঠিক যখন যাচ্ছিল, তখন এই মহিলাটিকে রাস্তায় পড়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে দেখে তখন কেউ কিন্তু তাকে এগিয়ে বাঁচাতে আসেনি, তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যেতে আসেনি। তার মৃত্যু নিশ্চিত হবার পর তাকে উদ্ধার করে এই যে হাস অ্যাম্বুলেন্স যোগে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে তাকে কিন্তু আসলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এখানকার যে স্থানীয় এলাকাবাসী আছেন অনেকের সাথে আসলে আমরা হ্যাঁ কথা বলতে চেয়েছিলাম। অনেকে বলছেন যে আপনার সাথে একটু কথা বলতে চাই, দাদা আপনার সাথে কথা বলতে চাই, ঘটনাটা আপনি কিভাবে দেখছেন?
না, আমি জানি না, আমি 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 না না।
আপনি জানেন না? আসলে মানুষ বলতেছে ওনারা আসলে ঠিক জানে না। দাদা আপনার সাথে একটু কথা বলি, আপনি ঘটনাটা কি জানেন?
আমি দেখি নাই, আমার দোকান বন্ধ ছিল, রাত হয়েছে তো সকালে শুনছি আর কি,
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা মহিলা এখানে একটা মহিলা মার্ডার হয়েছিল কিনা গতকালকে রাত্রে?
শুনছি হয়েছে, ওখানে আর
আচ্ছা, এখানে আমরা শুনতেছি দেবরের হাতে সে খুন হয়েছে, পারিবারিক যে জমি বিরোধকে কেন্দ্র করে,
ওইটাই আর কি।
এটাই সত্য?
হুম,
আচ্ছা, এখানকে কেউ কথা বলতে চাচ্ছে না কেন?
এমনি আর কি, বেজালে কে বাঁচবে।
ভেজালে কে বাঁচবে? যে তিনি আসলে বলছেন যে ভেজালে কে বাঁচবে, এজন্যই কথা বলতে চাচ্ছেন না। তো গতকালকে রাত্রে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানার ধুমপাড়াস্থ ধুমপাড়া এলাকায় চরি হালদার মোড়ের পাশে যে হানিফ মাঝির বাড়ি রয়েছে, সে হানিফ মাঝির বাড়িতে প্রকাশ্য দিবালোকে রাস্তায় ফেলে দেবর তার ভাবিকে খুনের ঘটনা ঘটেছে। অর্থাৎ ছুরিকাঘাতে, দেবরের ছুরিকাঘাতে আসলে ভাবির মৃত্যু। এখানে উৎসুক জনতা কিন্তু পরবর্তীতে এই এলাকাটিতে এসে কিন্তু আসলে তারা ভিড় করে। আপনাদের বাসা এখানে? আপনারা এখানে থাকেন না? হ্যাঁ, আচ্ছা, এখানে কি শুনছেন?
আমি দেখি শুনি।
কিছুই শুনেন নাই এখানকার যে এলাকা? আপনি কিছু শুনছেন এখানে?
না, এখানে শুনছি কালকে মারামারি, সেটা শুনছি আর কি। আমার কথা এলাকাতে নাজির পাড়া, নাজির পাড়া থাকে,
মানুষ মারা গেছে শুনছেন? আচ্ছা, deborer হাতে ভাবী খুন হয়েছে এরকম অভিযোগ উঠেছে, এটা শুনছেন?
এটা শুনছি আর।
আচ্ছা, তো বিষয়টা আপনি কিভাবে দেখছেন? জায়গা জমি হোক, পারিবারিক কলহ হোক, একটা মানুষকে একটা মানুষ মেরে ফেলা উচিত কিনা বা সম্ভব কিনা? এটা এটা তো আর জাহিলি যুগ না।
এটা উচিত না, এটা যাইলে তো এটা উচিত না।
আচ্ছা
এই জিনিসটা কিন্তু ভালো না, এই জিনিসটা কিন্তু খুব অন্যায় হয়েছে, জঘন্য, এটা জঘন্য অন্যায়।
আচ্ছা
এখন এটা শাস্তি, উপযুক্ত শাস্তি দরকার। এটা যে মারছে ওদের ফাঁসির দরকার।
আচ্ছা, আপনি এলাকার লোক, প্রিয় দর্শক, আশ্চর্যজনক বিষয় হলো এখানকার যে এলাকাবাসী আছে তারা কেউই বিষয়টি নিয়ে মুখ খুলছে না। হয়তো বা যারা ভাইরা রয়েছেন তারা প্রভাবশালী, তারা বলছেন যে ভেজালে বাঁচতে চায় না, অর্থাৎ তারা সমস্যার সম্মুখীন হতে চায় না। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, জমি বিরোধ, এটা গোটা বাংলাদেশের এখন একটা প্রধান এবং অন্যতম সমস্যা। এটার কারণে ভাই ভাইকে খুন করছে, বাবা ছেলেকে খুন করছে, স্ত্রীর হাতে আসলে স্বামীর মৃত্যু হচ্ছে। এই ঘটনাটি একদম অহরহর। এই যে গতকালকে রাত্রে ঘটনাটি ঘটেছে, মর্মান্তিক, নৃশংস, হৃদয় বিদারক, যেই ভাষায় বলি না কেন আসলে কম হয়ে যাবে। আমার ঠিক সামনেই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তায় কিন্তু আসলে দেবর এর হাতে ভাবি খুনের ঘটনা ঘটেছে, একমাত্র জায়গা জমি কে কেন্দ্র করে। এই যে নিহত যে মারা গেছে তার স্বামীর যে জায়গা জমি কেন্দ্র করে কিন্তু আসলে এই ঘটনাটি ঘটে। তার স্বামীরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে কিন্তু আসলে যে মারা গেছে সে দ্বিতীয় নম্বর লোকমানের স্ত্রী আসলে ফেরদৌসারা, আর যে আসলে যার বিরুদ্ধে এই হত্যার অভিযোগ সে তৃতীয় নম্বর, তার নাম হচ্ছে যে রনি। তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ কিন্তু আসলে জায়গা জমি নিয়ে বিরোধ চলে আসছিল। গতকালকে রাতে খুনের মধ্য দিয়ে কিন্তু আসলে এই ঘটনার শেষ পরিণতি হয়। এরপরে আসলে পরিণতিটা যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই ঘটনাটি কিন্তু রীতিমতো হৃদয় বিদারক, মর্মান্তিক, নৃশংস। আমার ঠিক সামনে উৎসুক জনতার ভিড় কিন্তু বাড়ছে। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় গতকাল রাত সাড়ে এগারোটা থেকে এগারোটার মধ্যে কিন্তু আসলে এই মহিলাটির মৃত্যু হয়। এর আগে আধা ঘন্টা থেকে ঘন্টাখানেক আগে এখানে কিন্তু আসলে হাতাহাতির একটা ঘটনা ঘটে চার ভাইয়ের মধ্যে। এখন বিস্তারিত কিন্তু আসলে জানা যায়নি যে কোন ভাই কোন ভাইকের মধ্যে পারিবারিক কলহ বা জমি নিয়ে কেন্দ্র হয়। তবে দ্বিতীয়তম ভাই যে লোকমান রয়েছে এবং লোকমান লোকমানের স্ত্রী ফেরদৌসারার সাথে তৃতীয় যে ভাই রনি রয়েছে, তাদের মধ্যে নির্মাণাধীন যে ভবন রয়েছে, এই ভবন সহ জায়গা নিয়ে একটা সমস্যা বিরোধ চলে আসলে। আর বিরোধের মধ্যে কিন্তু আসলে সেই রনি তার ভাবি, তার অর্থাৎ তার বড় ভাইয়ের ওয়াইফকে কিন্তু আসলে ছুরি মারার অভিযোগ রয়েছে। আর অভিযোগের পরে সেই মহিলাটি কিন্তু এই রাস্তার মধ্যে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে কিন্তু আসলে মারা যায়। কেউ কিন্তু তখন তাকে বাঁচাতে এগিয়ে আসেনি। এখানকার যারা এই যে পতেঙ্গা মহল্লা কমিটি বা পতেঙ্গা এরকম নামে একটা ফেসবুক পেজ রয়েছে চট্টগ্রামে, মোটামুটি সেই ফেসবুক পেজটা জনপ্রিয়। ঘটনার পরপরই সেই ফেসবুক কিন্তু আসলে এই ঘটনার সামান্য বিস্তারিত দেওয়া হয়, অর্থাৎ ঘটনাটা যে হেডলাইন সেটা দেওয়া হয় যে এইটা দেওয়ার পরবর্তীতে কিন্তু পতেঙ্গা এলাকাবাসী এখানে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকের সেই পেজ জুড়ে কিন্তু আসলে মন্তব্য ছুড়ে দেন। মন্তব্যের মধ্যে দেখা যায় যে দেবরের হাতে ভাবী খুনের ঘটনা ঘটেছে। তখনকার সময় এই রাস্তা দিয়ে অনেকেই কিন্তু যাতায়াত করছিল, অনেকে রিক্সা দিয়ে যাচ্ছিল। রিক্সা থেকে সেই মহিলার মৃত্যু যন্ত্রণা ছটফটের তখনকার চিত্রটি কিন্তু আসলে দেখতে পাই। অনেকেই তখন মোবাইলের মাধ্যমে কিন্তু আসলে ছবি বা ভিডিও কালেকশন করে। তবে সেই মুহূর্তে ওই মহিলাটাকে বাঁচাতে কিন্তু তখন কেউ এগিয়ে আসেনি। পরবর্তীতে তার মৃত্যু নিশ্চিত হওয়ার পর তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে আসলে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানা ধুমপাড়াস্থ যেই জায়গাটি রয়েছে সেই জায়গাটির সেই জায়গাটির নাম হচ্ছে যে, এই জায়গার নাম চরিহালদার মোড়, হিন্দুপাড়া রোড, চরিহালদার মোড়। একদম চরিহালদার যে চার রাস্তার মোড় রয়েছে না, সেটা চার রাস্তার মোড়ে। হ্যাঁ, এটা কি আচ্ছা আচ্ছা, এখানকার স্থানীয় একজন এলাকাবাসী বলছেন এটা হচ্ছে যে আসামির বেল্ট এবং জুতা, এবং আসামি অর্থাৎ যা যে অভিযুক্ত সে কিন্তু এই মুহূর্তে আসলে পলাতক রয়েছে। এই যে আসামির জুতা এবং বেল্ট, এখানেই কিন্তু আসলে মৃত্যুর ঘটনাটি ঘটে। এখানে পরবর্তীতে এখানে পুলিশ এসে কিন্তু বিষয়টি তদন্ত করে। আসলে আবারও হয়তো নিশ্চয়ই পুলিশ আসবে এবং এই হত্যাকাণ্ডের ঘটনার রহস্য উন্মোচনের জন্য তারা কিন্তু তদন্ত করবে। এবং এখানকার এলাকাবাসীরা চান যে প্রকৃত যে ঘটনাটি ঘটেছে, আপনারা কি চান যে এই ঘটনা ঘটাইছে তার উপযুক্ত শাস্তি হোক কিনা?
সুস্থ বিচার চাই আর কি সবাই।
সুস্থ বিচার চান। কি হয়েছিল কালকে রাত্রে ঘটনা শুনছেন কি?
জানি না, আমি মাত্র আসছি, শুনছি নাকি দেবরে নাকি বাবাকে ছুরি মারা দিছে, এটা আর কি।
কি কারণে? জমি বিরোধকে কেন্দ্র করে এরকম একটা ঘটনা।
হয়তো পর আমি সম্পূর্ণ শুনি নাই,
ওরা কয় ভাই,
আমি সেটাও জানি না, আমি ওই ঠিক আছে।
আচ্ছা এরকম ঘটনা কি উচিত কিনা, এই এলাকার জন্য কলঙ্ক কিনা?
এটা তো অবশ্যই সেটাও কলঙ্ক, এটা না হওয়া উচিত। আর এটা যদি সুস্থ বিচার হয় কিন্তু ভালো হয় সবার জন্য।
প্রিয় দর্শক, ঘটনাটি আবারও একটু বিস্তারিত আপনাদেরকে বলতে চাই। চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানাস্থ ধুমপাড়ার একটু সামনে চরিহালদার মোড়, চার রাস্তার মোড়ের পাশে হানিফ মাঝির বাড়িতে গতকালকে রাত্রে দেবরের হাতে ভাবি আসলে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে পরবর্তীতে এই মহিলাটি রাস্তার উপর তাকে যখন ছুরি মেরে ফেলে দেওয়া হয়, মৃত্যু যন্ত্রণা ছটফট করতে থাকে। মৃত্যু নিশ্চিত হবার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যখন নিয়ে যায় তখনই কিন্তু আসলে মহিলাটা মারা যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক নিয়ে যাওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করে।
জমি বিরোধকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছে, যাদের মধ্যে এই ঘটনা ঘটেছে নিহত হয়েছেন তিনি হচ্ছেন লোকমানের স্ত্রী ফেরদৌসারা, এবং এই যে লোকমানের স্ত্রী তারা হচ্ছে যে চার ভাই, চার ভাইয়ের মধ্যে দ্বিতীয় ভাই এবং তৃতীয় ভাইয়ের মধ্যে গতকালকে আসলে ঘটনাটা ঘটে। ভাই আপনার বাসায় এখানে? হ্যাঁ, ঘটনাটা ঘটে। ঘটনা ঘটার পর থেকেই এলাকায় থমথমে একটা পরিস্থিতি বিরাজ করছে। আতঙ্কিত এখানকার স্থানীয় এলাকাবাসীরা। দুই একজনের সাথে যারা কথা বলছিলাম তারা বলছেন যে উপযুক্ত শাস্তির দাবি চান তারা, সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করার জন্য যে দোষী তাকে। তো নিশ্চয়ই আসলে পুলিশ পরবর্তীতে ঘটনাস্থলে এসে ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন, পুলিশ তদন্তে আছে। আমরা পতেঙ্গা থানা পুলিশের সাথে যদিও হ্যাঁ হ্যাঁ সিসিটিভি ফুটেজ আছে, আমরা একটু সিসিটিভি ফুটেজ দেখি কালেকশন করতে পারি কিনা, এটা সম্ভব হয় কিনা একটু। এখানে চট্টগ্রাম দারুণ নাসা দারুস সুন্নাহ নেসারিয়া হিফজুদ্দিনিয়া মাদ্রাসা, দারুস সুন্নাত নেসারিয়া মহিলা মাদ্রাসা এটি। এখানের যে এখানে কি কে আছে, কিভাবে যাব, এখানে তো কেউ নাই। নিশ্চয়ই এই যে চট্টগ্রাম দারুস সুন্নাত নেসারিয়া হিফজুল কুরআন মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসা এখানে একটা সিসিটিভি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি। এই যে সিসিটিভি ক্যামেরা, অর্থাৎ এই সিসিটিভি ক্যামেরাটা এখানে একদম ঘটনা ক্যাপচার করতে পারবে, কারণ সে এই সিসিটিভি ক্যামেরাটা একবার ঘটনাস্থল তাক করে আছে। যাই হোক, হ্যাঁ, বিষয়টা তদন্তে বেরিয়ে আসবে এবং প্রকৃত খুনিদের সর্বোচ্চ ফাঁসি শাস্তির দাবি জানিয়েছেন এখানকার এলাকাবাসীরা। এই ঘটনাটা নৃশংস, মর্মান্তিক, হৃদয় বিদারক। ঘটনাটা ঘটার পর থেকে আতঙ্কিত এলাকাবাসীরা, তারা চান দোষীর সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক।